নমস্কার বন্ধুরা, স্বাগতম আমার আজকের নতুন ব্লগে। আজ আপনাদের নিয়ে যাচ্ছি এমন এক জায়গায় যেখানে ইতিহাস, শিল্প আর গ্রাম বাংলার শান্তি সব কিছু মিশে তৈরি করেছে এক অপূর্ব সৌন্দর্য। আর মজার বিষয় হলো, ব্যস্ত জীবনে মাত্র একদিনের ছুটি পেলেই এখানে ঘুরে আসা যায় খুব সহজেই। হ্যাঁ, আমি বলছি আমাদের বিষ্ণুপুরের কথা। সকালেই কলকাতা থেকে রওনা দিলে কয়েক ঘন্টায় পৌঁছে যাবেন লালমাটির শহর বিষ্ণুপুরে। এখানকার টেরাকোটা মন্দিরগুলো, রাসমঞ্চ, জোড় বাংলা, এক একটা ইট যেন ইতিহাসের গল্প বলে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সেই সৌন্দর্যগুলো দেখাবো কাছ থেকে। তার সাথে আছে বিষ্ণুপুরের আর এক গর্ব, বালুচরি শাড়ি। কারিগরদের হাতে কিভাবে ধীরে ধীরে নকশা ফুটে ওঠে, কিভাবে পুরাণের গল্প সুতোয় সুতোয় বুনে যায়, সেটাও আজ দেখাবো। তাই যদি আপনারাও কাজের ফাঁকে একদিনের ছোট্ট ব্রেক খুঁজছেন, তাহলে এই ভিডিও আপনাদের জন্য একদম পারফেক্ট। চলো শুরু করি আমাদের আজকের সুন্দর যাত্রা, বিষ্ণুপুর ভ্রমণ।
হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাই তোমাদের সকলকে আরও একবার তোমাদের নিজেদের চ্যানেলে। তো বন্ধুরা, এখন সময় রাত 11টা বেজে 25 মিনিট, আর আমি এখন আছি হাওড়া স্টেশনের 17 নম্বর প্ল্যাটফর্মে। আর আমার পেছনেই দেখতে পাচ্ছ 17 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে 18011 হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস। তো এটাতে করেই আমি যাচ্ছি বিষ্ণুপুর। আর এটাতে আমার ভাড়া লেগেছে 180 টাকা স্লিপারে। আর এই ট্রেনটা ছাড়বে 11টা বেজে 35 মিনিটে।
একদিনের ট্রিপের জন্য সবথেকে ভালো হয় যদি আপনি সকাল 6টা বেজে 28 মিনিটে সাঁতরাগাছি জংশন থেকে 12883 রূপসী বাংলা এক্সপ্রেসটা ধরেন। সময় লাগবে 3 ঘন্টা 2 মিনিট, আর আপনি পৌঁছে যাবেন বিষ্ণুপুরে সকাল 9টা বেজে 30 মিনিটে। ভাড়া লাগবে 110 টাকা। তাছাড়াও শালিমার স্টেশন থেকে সকাল 7টা বেজে 45 মিনিটে 12885 আরণ্যক এক্সপ্রেস ধরতে পারেন। এটাতে সময় লাগবে 3 ঘন্টা 15 মিনিট, আর আপনি পৌঁছে যাবেন বিষ্ণুপুরে সকাল 11টায়। ভাড়া লাগবে 110 টাকা। আর আপনি যদি বিকালে যেতে চান, হাওড়া পুরুলিয়া সুপারফাস্ট এক্সপ্রেস 12827 এটা ধরতে পারেন। বিকেল 4টে বেজে 50 মিনিটে হাওড়া জংশন থেকে ছাড়ে, সময় লাগে 3 ঘন্টা 13 মিনিট, আর আপনি পৌঁছে যাবেন বিষ্ণুপুরে রাত 8টা বেজে 3 মিনিটে। ভাড়া লাগবে 110 টাকা।
গুড মর্নিং বন্ধুরা, সময় এখন 3টে বেজে 45 মিনিট। আর চক্রধরপুর এক্সপ্রেস হাওড়া থেকে বিষ্ণুপুর পর্যন্ত তার 200 কিলোমিটারের জার্নি শেষ করলো 3টে বেজে 42 মিনিটে। 3টে 23-এ ঢোকার কথা ছিল, কিন্তু 3টে 42-এ ঢুকেছে। তো এখন বাজে 3টে 45। আর বিষ্ণুপুর স্টেশন দেখতেই পাচ্ছ এখন যথেষ্ট ফাঁকা স্টেশন। তো যাই হোক, এখন এই স্টেশনেই আমাদেরকে অপেক্ষা করতে হবে সকাল 6টা 6:30 বা 7টা পর্যন্ত, তারপরেই ঘুরতে বার হবো। তো এখন দেখা যাক, স্টেশনেই এখন কোথাও বসে কাটাতে হবে, দেখি ওয়েটিং রুম পাই কিনা। আমি 2019 সালেও বিষ্ণুপুর এসেছিলাম আমার দুটো বন্ধুর সাথে, আর তখন এই স্টেশনটা ভীষণ ফাঁকা ফাঁকা ছিল, মানে এত সাজানো গোছানো ছিল না, এত টিনের শেড ছিল না, এত বসার জায়গা ছিল না, ইভেন প্ল্যাটফর্মে প্রচুর পরিমাণে গাছ ছিল, ঠিক আছে। কিন্তু এখন 2025 সালে দেখতে পাচ্ছি স্টেশনটা ভালোভাবে সাজানো, প্রচুর মানে বসার জন্য এই যে শেড আর এই যে বসার জায়গা রয়েছে। আর ওয়েটিং রুম তখন একটা ছিল ফার্স্ট ক্লাস ওয়েটিং রুম, একটাই ছোট ঘর, সেখানে একটা ছোট ওয়াশরুম, আর সেখানে একটা বড় আরামকেদারা আর একটা চেয়ার, যেখানে মানে ওই 5-7 জন বসতে পারবে এরকম। তো এখন দেখছি ওয়েটিং রুম একটা তৈরি হয়েছে, আমি দেখাচ্ছি তোমাদেরকে ফার্স্ট ক্লাস ওয়েটিং রুম। আর এই প্ল্যাটফর্মে কোথাও কোনো দোকান পেলাম না যেখান থেকে জল, চা, বিস্কুট এই সমস্ত কিছু পাবো। যেহেতু ভোরবেলা, হয়তো মানে সকালবেলা হলে কিছু দোকানপাট পাবো। তো এখন সমস্ত কিছুই বন্ধ। এই যে দেখতে পাচ্ছ 2 নম্বর প্ল্যাটফর্মে এই হচ্ছে ফার্স্ট ক্লাস ওয়েটিং রুম। আর এর এই যে বাঁদিকে এই যে ঘরটা দেখা যাচ্ছে এটা লেডিসদের জন্যে, আর এই সাইডে জেন্টসদের জন্যে। চলো ভেতরে গিয়ে আমি দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ এখানে বেশ কিছু এমন বসার জায়গা রয়েছে, এসি লাগানো আছে যেহেতু এটা ফার্স্ট ক্লাস ওয়েটিং রুম। আর এই হচ্ছে ওয়াশরুম। তো এই হচ্ছে ফার্স্ট ক্লাস ওয়েটিং রুমের ওয়াশরুম। আপাতত সকাল 6:30 বা 7টা পর্যন্ত এই ওয়েটিং রুমেই অপেক্ষা করতে হবে আমাদেরকে, কারণ এখন এখানে ঘুরতে বেরোনো যাবে না, কারণ এখন গিয়ে কোথাও কিছু দেখতে পাবো না, কোনো কিছু খোলা থাকবে না। তো যাই হোক, এখন এখানে কিছু সময় ওয়েট করি, তারপর ফ্রেশ হয়েই এখান থেকে একেবারে বার হব। বন্ধুরা, সময় এখন 6:45, আর আমরা এখন বিষ্ণুপুর স্টেশন থেকে বার হচ্ছি। তো এখন ওভারব্রিজ দিয়ে উঠে বাইরে যেতে হবে, আর ওখান থেকে দেখি টোটো বা অটো কিসে কি যাবো আমি তোমাদেরকে জানাচ্ছি, দেখতে থাকো। পেছনে দেখতে পাচ্ছ ওই যে ওভারব্রিজ, ওভারব্রিজ থেকে নেমেই এই যে জায়গাটা, এখানেই প্রচুর টোটো অটো দাঁড়িয়ে থাকে। আর এই যে পেছন দিকে রাস্তা, এখান থেকে ডান দিকে গিয়েই অটো স্ট্যান্ড, ওখান থেকেই আমরা অটো নেব।
বন্ধুরা, বিষ্ণুপুর তোমরা ঘোরার জন্য টোটো রিজার্ভ করো বা অটো রিজার্ভ করো, ভাড়া কিন্তু সেম নেবে। এখানে টোটো আর অটো দুটোই পার ঘন্টা অনুযায়ী চার্জ করে, আর পার ঘন্টা 200 টাকা করে নেয়। টোটোতে 5 জন পর্যন্ত যাওয়া যাবে, আর অটোতেও 5 জন বা 6 জন পর্যন্ত যাওয়া যাবে। তো আমরা যে অটোটা ভাড়া করেছি ইনি আমাদের থেকে 500 টাকা নেবে টোটালে। ওই মোটামুটি 3.5 ঘন্টা মতো ঘোরাবে, 3.5 ঘন্টা 4 ঘন্টা। তো এনার থেকেই একমাত্র একটু আমরা কমে পেয়েছি, 500-তে পেয়েছি একটু দরদাম করে। তো আমি এনার কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা আসলে এনাকে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর যদি মনে করো না এখানে এসে বুক করবে, তো টোটো অটো সবই পেয়ে যাবে, কিন্তু ওই যে পার ঘন্টা 200 টাকা করে। জানি না আর কেউ কম নেবে কিনা, ইনি যেমন আমাদের থেকে কম নিয়েছে। তো চলো এবার যাত্রা শুরু করা যাক। তো বন্ধুরা, এই হচ্ছে অটো স্ট্যান্ড, এখান থেকেই তোমরা অটো রিজার্ভ করতে পারবে। তো বন্ধুরা, আজ আমরা ঘুরছি এই যে আমাদের আঙ্কেল, আঙ্কেলের নাম কি আঙ্কেল? তো আঙ্কেলের নাম হচ্ছে হাড়ু গড়াই, তাই তো? আঙ্কেলের কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা আসলে আগে থেকে কন্ট্যাক্ট করে নিতে পারো। চলে এসেছি বিষ্ণুপুরের আজ আমাদের প্রথম ডেস্টিনেশন রাসমঞ্চ দেখতে। আর এখানে ঢোকার জন্য 20 টাকা পার পার্সন টিকিটের প্রয়োজন হয়। এই যে পেছনে টিকিট কাউন্টার, তো এখান থেকে 20 টাকা পার পার্সন টিকিট দিয়ে ভেতরে যেতে পারবো। তো টিকিট নিয়ে নিয়েছি, এখন ভেতরে যাব। বন্ধুরা, এই রাসমঞ্চ বিষ্ণুপুরের সবচেয়ে প্রাচীন ইটের তৈরি স্থাপত্য। আর এটি তৈরি করেছিলেন 1600 খ্রিস্টাব্দে মল্লরাজ বীর হাম্বির। আর এটার এই যে পিরামিডের মতো আকৃতির চূড়া, আর এই যে আমার চারিপাশে দেখতে পাচ্ছ কুটিরের মতো যে বারান্দা, এটাই এই জায়গাটাকে অনবদ্য রূপ দিয়েছে। আর এখানে আগে রাস উৎসবের সময় বিষ্ণুপুরের যত মন্দির সমস্ত জায়গা থেকে রাধাকৃষ্ণের বিগ্রহ আনা হতো। যদিও 1630 খ্রিস্টাব্দের পর থেকে এটা ধীরে ধীরে বন্ধ হয়ে গেছে, মানে এই রাধাকৃষ্ণের বিগ্রহ এখানে আনা। এখন চলে এসেছি মদনমোহন মন্দির দেখতে। আর এই মদনমোহন মন্দিরের সামনেই তোমরা এখানে বিভিন্ন গিফট আইটেমের দোকান পেয়ে যাবে, মানে পোড়ামাটির তৈরি যে সমস্ত গিফট আইটেমগুলো সেগুলো। এই যে এখানে অনেকগুলো দোকান আছে। আর এই যে এই সাইডে মন্দির, চলো গিয়ে দেখাচ্ছি।
1694 খ্রিস্টাব্দে রাজা দুর্জন সিং দেব এই একরত্ন মন্দিরটি তৈরি করেন। একরত্ন মন্দির বলতে এর এই যে একটা চূড়া বিশিষ্ট মন্দির, এই কারণে এই মন্দিরটিকে একরত্ন মন্দির বলা হয়। আর এটি বিখ্যাত এর এই যে সূক্ষ্ম সূক্ষ্ম টেরাকোটার কাজের জন্য।
এই মদনমোহন মন্দিরের মধ্যে মদনমোহন ভগবানের বিগ্রহ আছে, যদিও এই যে মন্দিরের দরজাটা বন্ধ আছে এখন। এবার আমি চলে এসেছি পাথরের তৈরি রথ দেখতে। এই যে দেখতে পাচ্ছ এই রথটা, আর এর যে চাকাগুলো এগুলো পাথরের তৈরি। আর ওই যে পেছনে দেখা যাচ্ছে ওটা রাজবাড়ির প্রবেশদ্বার। তো এই পেছনেই রাজবাড়ি আছে, আর ওই রাজবাড়ি থেকেই এই রথটা টেনে আনা হচ্ছিল। তো বলা হয় যে এই পর্যন্ত আসার পরে রথটা আর এখান থেকে সরানো পসিবল হয়নি, তো সেই থেকেই রথটা এখানেই থেকে গেছে।
পাথরের তৈরি রথ দেখার পর এখন আমি চলে এসেছি রাজবাড়ির যে প্রবেশদ্বার তার সামনে। তো এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ, এটাই রাজবাড়ির প্রবেশদ্বার।
এখন আমি চলে এসেছি লালজির মন্দির দেখতে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই মন্দিরটাকে বলা হয় লালজির মন্দির। যদিও এই মন্দিরটার গেট এখনো খোলেনি, তো এখন ভেতরে যেতে পারবো না আমরা, তো এখান থেকেই দেখে নাও তোমরা। লালজির যে মন্দিরটা দেখলে সেটার ঠিক উল্টো দিকেই আছে এই যে মল্ল রাজাদের যে রাজবাড়ি, সেই রাজবাড়ির ধ্বংসাবশেষ। এখন আমি যে মন্দিরটাতে প্রবেশ করলাম এটাকে বলা হয় রাধেশ্যাম মন্দির। আর এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন মল্ল রাজা চৈতন্য সিংহ 1758 খ্রিস্টাব্দে। আর এটিও একটি একরত্ন মন্দির, কারণ এটাতেও একটা চূড়া। এই মন্দিরের মধ্যে এখানে একটা তুলসী মঞ্চও দেখতে পাবে তোমরা। সামনে যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ এই মন্দিরটি বিষ্ণুপুরের সবথেকে প্রাচীনতম মন্দির। 997 খ্রিস্টাব্দে রাজা জগৎমল্ল এই মন্দিরটি তৈরি করেন। আর এই মন্দিরটিতে দেবী দুর্গা মৃন্ময়ী রূপে পূজিত হন, সেই কারণেই এই মন্দিরটির নাম মৃন্ময়ী মন্দির। যদিও এই মন্দিরের যে মৃন্ময়ী মায়ের বিগ্রহ সেটা আমি দেখাতে পারবো না, কারণ এখানে ভিডিওগ্রাফি করতে বারণ করা আছে, মানে যে বিগ্রহ তার ভিডিও করতে, সেই জন্য মন্দিরটা আমি তোমাদেরকে বাইরে থেকে দেখিয়ে দিলাম। এখন আমি চলে এসেছি জোড়বাংলা মন্দির দেখতে। আর এই জোড়বাংলা মন্দিরের সামনেও এখানে অনেকগুলো দোকান রয়েছে।
দুই সাইডে। তো এখান থেকেও তোমরা চাইলে এখানকার যে পোড়ামাটির যে সমস্ত গিফট আইটেম সেগুলো তোমরা এখান থেকে কিনতে পারবে। এই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এই মন্দিরটাকে বলা হয় জোড়বাংলা মন্দির। আর এটা 1655 খ্রিস্টাব্দে রাজা রঘুনাথ সিংহ তৈরি করেন। আর এই মন্দিরটা বাংলার দোতলা যে কুড়ে ঘর, সেই কুড়ে ঘরের ন্যায় তৈরি একটি টেরাকোটার মন্দির। এগুলো সবই কি পোড়ামাটির তৈরি?
হ্যাঁ, এগুলো সব পোড়া মাটি।
কেমন দাম আছে এগুলোর? এই সাইজটার
2500 টাকা জোড়া।
2500 টাকা। আর এই বড়টা ওই যে ওই সাইডের 10,000।
10,000 টাকা জোড়া।
স্টার্টিং কত থেকে? স্টার্টিং কত থেকে? এই ছোটটা? এই ছোটটা? সামনে যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এই মন্দিরটাকে বলা হয় শ্যামরাই মন্দির বা পঞ্চচূড়া মন্দির। এই মন্দিরটি 1643 খ্রিস্টাব্দে রাজা রঘুনাথ সিংহ তৈরি করেছিলেন এবং এই মন্দিরের 5টি চূড়া রয়েছে ওপরে, তোমরা দেখতেই পাচ্ছ। এই চূড়ার জন্যই এই মন্দিরটিকে পঞ্চচূড়া মন্দির বলা হয়। আর এই মন্দিরের দেওয়ালে, বাইরে এবং ভেতরের দেওয়ালে রামায়ণ, মহাভারত এবং কৃষ্ণলীলার পৌরাণিক কাহিনী টেরাকোটার কাজের মাধ্যমে বর্ণিত রয়েছে। এই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এই মন্দিরটাকে বলা হয় সর্বমঙ্গলা মন্দির। আর এই মন্দিরের ঠিক সামনেই আছে একটা ঝিল, চলো আমি কাছ থেকে গিয়ে দেখাচ্ছি তোমাদের। মন্দিরের সামনে এই যে ঝিলটা দেখতে পাচ্ছ, এই ঝিলটাকে বলা হয় লালবাঁধ। কথিত আছে যে এখানে প্রথম যে রাজা ছিল, সেই রাজার যে রানী ছিল, তিনি লালবাই নামে একজন বাইজি ছিল, তাকে প্ল্যানিং করে মার্ডার করিয়েছিল এবং এই জায়গাতেই সম্ভবত মার্ডার করানো হয়েছিল, ওই কারণে এই জায়গাটার নাম লালবাঁধ। বন্ধুরা, এখন আমি চলে এসেছি বিষ্ণুপুরের ছিন্নমস্তা মা তারা মন্দিরের সামনে। আর এখানে প্রতিদিনই পুজো হয়, তো তোমরা চাইলে এখানে পুজো দিতে পারো। এখানে অনেক দোকান পেয়ে যাবে যেখান থেকে তোমরা পুজোর জন্য ডালি কিনতে পারবে। আর শনি মঙ্গলবারে বিশেষ পুজো হয়, তাছাড়াও সপ্তাহের প্রত্যেকটা দিনই এখানে পুজো হয়।
বন্ধুরা, আমার ডান পাশে এই যে কামানটা দেখতে পাচ্ছ, এই কামানটাকে বলা হয় দলমাদল কামান। আর এটা তৈরি করেছিল মল্ল রাজারা। আর এই কামানটার লম্বা 12 ফুট 5 ইঞ্চি। দেখো বিশাল আকৃতির এই কামানটা। বিষ্ণুপুরে বালুচরি শাড়ি তো জানোই বিখ্যাত। তো এই বালুচরি শাড়ি যেখানে তৈরি হয় আমি এখন সেখানে চলে এসেছি। তো চলো আমি এখন তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাবো বালুচরি শাড়ি তৈরি, এবং তোমরা চাইলে এখান থেকে শাড়ি কিনতেও পারো। দেখো এখানে শাড়ি তৈরি করে এখানে সাজিয়ে রাখা আছে, এদিকেও। তো বন্ধুরা এই দেখো বালুচরি শাড়ি তৈরি হচ্ছে। বন্ধুরা, সময় এখন সকাল 10টা বেজে 40 মিনিট, আর বিষ্ণুপুর স্টেশনে আমি আবার চলে এসেছি। আর বিষ্ণুপুর স্টেশন থেকে ঘুরতে বেরিয়েছিলাম সকাল 7টার সময়। তো মোটামুটি 3.5 ঘন্টায় ঘোরা সব কমপ্লিট হয়ে গেছে। তো কোথায় কত কি খরচা হয়েছে আমি তো তোমাদেরকে জানিয়েই দিয়েছি। তো আমি তো কালকে রাত্রে চক্রধরপুর এক্সপ্রেস ধরে এসেছিলাম, তো সেটার জন্য টিকিটে আমার 55 টাকা বেশি লেগেছে। তো তার জন্য এখনও পর্যন্ত আমার খরচা হয়েছে 390 টাকা। তো তোমরা যারা সকালবেলা রূপসী বাংলা বা আরণ্যক এক্সপ্রেস ধরে আসবে আর সন্ধ্যাবেলাতে ওই রূপসী বাংলা বা আরণ্যকে করে ফিরে যাবে, তো সেক্ষেত্রে তোমাদের খরচা হবে ট্রেন টিকিটে ধরে রাখো 220 টাকা, আর ওখানে ওই ঢোকার টিকিট 20 টাকা, সকালবেলার খাবারে 40 টাকা ধরে রাখতে পারো, আর দুপুরবেলার খাবারে 100 টাকা। তো টোটাল 545 টাকাতে তোমাদের একদিনের ট্যুর হয়ে যাবে, সকালবেলা এসে আবার সন্ধ্যাবেলায় ফিরে গেলে। তো আশা করছি আমি তোমাদেরকে সমস্ত ইনফরমেশান দিতে পেরেছি আর ভিডিও তোমাদের ভালো লেগেছে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগলো, আর তোমরা এই ট্যুরটা কবে করছো। মানে একদম অল্প খরচাতে একদিনের ঘোরার জন্য একটা দুর্দান্ত জায়গা, আর খুব বেশি দূরেও নয়। তো সেক্ষেত্রে আমার মনে হয় তোমাদের অবশ্যই আসা উচিত। তো আশা করছি ভিডিও ভালো লেগেছে, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এখন এখান থেকে আমি যাব মুকুটমণিপুর। তো 11টা বেজে 2 মিনিটে বিষ্ণুপুর স্টেশন থেকে আরণ্যক এক্সপ্রেস ধরবো, ধরে বাঁকুড়া যাব। তো তার ভিডিও আসবে, তো তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আমার পরের ভিডিওটা আসলেই তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুরক্ষিত থাকো, ভালো থাকো, বাই বাই।